নমস্কার বন্ধুরা, মুখার্জি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
গ্রীষ্মকালে
প্রতিটি বাঙালির ঘরে ঘরে এই আলু পটল চিংড়ির সহজ এবং সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে থাকে। তাই আজ মুখার্জি কুকিং অ্যান্ড ব্লগে এই রেসিপিটি তুলে ধরা হলো। সবার প্রথম আলুগুলো কিউব করে আর পটলগুলো রাউন্ড করে আর টমেটো স্লাইস করে কেটে নেব। এবার কাটবো পেঁয়াজ লঙ্কা স্লাইস করে, আটখানা রসুনের কোয়া ছাড়িয়ে নেব আর পঞ্চাশ আদা ছাড়িয়ে নিয়ে পেস্ট করে নেব।
চিংড়ি মাছ
ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নুন এক চামচ, হলুদ এক চামচ দিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে।
মুখার্জি
কুকিং অ্যান্ড ব্লগের আজকের এই রেসিপিটি যদি আপনার পছন্দের হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কড়া গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো।
কড়া
তেল যখন আসবে হু হু করে তেতে, ঠিক তখনই কিউব করে রাখা আলুগুলো এক এক করে ছেড়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে forty to fifty percent cook হয়ে গেলে এক এক করে তুলে নেব। ওই তেলেই নুন হলুদ মাখিয়ে মাসাজ করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে তুলে নেব। ফোড়নে দেবো একটা তেজপাতা, তিনটে ছোট এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা ডালচিনি। স্লাইস অ্যান্ড ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো মুঠো মুঠো দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন বারিস্তার মতো ভাজা হয়ে যাবে ঠিক তখনই আদা রসুনের পেস্টটি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গাড়ির চাকার মতো গোল গোল কেটে রাখা পটলের টুকরোগুলো এক এক করে দিয়ে দেবো আর সাথে দেবো টমেটো। ঘড়ি দেখে তিন থেকে চার মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তারপরেই দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা। মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণ জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিউব করে কেটে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পর ঢাকাটি খুলে দু চা চামচ গরম মশলা দেব, সাথে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। আলতু হাতে সামান্য নাড়িয়ে নেব। নামানোর আগে ছখানা লঙ্কা স্লাইস করে কেটে ছড়িয়ে দেবো আর এক চামচ নুন দিয়ে নাড়িয়ে নিলেই তৈরি আজকের রেসিপি পটল চিংড়ি। এই পচা গরমে গরম ভাত আর টকের ডাল দিয়ে পরিবেশন করুন। পরিবারের সকল সদস্যর সাথে আনন্দ সহকারে খান। আজকের রেসিপিটি যদি সবার আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে মুখার্জি কুকিং অ্যান্ড ব্লগের পাশে থাকবেন।